এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এক ও দুই নভেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ শনি ও রবিবার সময় বাদ আসর হইতে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম বন্দর টাকুরিয়া মাদ্রাসা ও গ্রামবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন স্কুল মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলের প্রথম দিন সভাপতিত্ব করবেন মুফতি রফিক আহমদ সাহেব, পরিচালক হামিউসুন্নাহ মাদ্রাসা ধনবাড়ি। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফতি তানবীর আল মাহমুদি, খতিব মরকুন কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন উদীয়মান তরুণ আলোচক মুফতি আরিফ রব্বানী আল আরিফি, খতিব মাইওয়ান চন্দ্রা কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। তৃতীয় বক্তা হিসাবে মূল্যবান বয়ান পেশ করবেন মুফতি জাকারিয়া আহমদ রহমানী সাহেব, খতিব বন্দর টাকুরিয়া মাদ্রাসা মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিন সভাপতিত্ব করবেন পীরে কামেল আলহাজ মাওলানা মুফতি শামসুজ্জামান সাহেব, খতিব টাঙ্গাইল বড় মসজিদ ও সভাপতি ইমাম মুয়াজ্জিন পরিষদ টাঙ্গাইল জেলা শাখা। প্রধান বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন মুফতি সাইফুল ইসলাম জামালি, খতিব বাইতুস সালাম জহুরা জামে মসজিদ, টঙ্গী, গাজীপুর। দ্বিতীয় বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন বাতিলের আতঙ্ক মুফতি জাফর আহমদ সাহেব, সিনিয়র মুহাদ্দিস ও ইমাম, তেজগাঁও রেলওয়ে জামিয়া ইসলামিয়া ও মাদ্রাসা কমপ্লেক্স, ঢাকা। তৃতীয় বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন উদীয়মান তরুণ বক্তা মুফতি আমিনুল ইসলাম নোমানী সাহেব, খতিব শ্যামগঞ্জ কালীবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, মাদারগঞ্জ, জামালপুর। মাহফিল পরিচালনায় মুফতি মোতাসিম বিল্লাহ মাহমুদি, খতিব পাটহাটি জামে মসজিদ ও মুহতামিম অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত এলাকাবাসী, ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম বন্দর টাকুরিয়া মাদ্রাসার মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সম্মানিত এলাকাবাসী, একটি বিশেষ বিজ্ঞপ্তি। আগামী পহেলা ডিসেম্বর থেকে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম বন্দর টাকুরিয়া মাদ্রাসায় নুরানি হিফজ ও কিতাব বিভাগে ভর্তি চলবে ইনশাআল্লাহ। আপনার প্রিয় সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি একজন দক্ষ হাফেজ আলেম বানাতে যোগাযোগ করুন।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকে চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।